আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো Coingeckoর ক্যান্ডির কি কাজ। মূলত Coingeckoর যে ক্যান্ডিটা আছে, এই ক্যান্ডিটা দিয়ে আপনারা কি করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি ছোটোখাটো আপডেট কিছু দিলে আপনারা সাথে সাথে পেয়ে যান। তো এখানে যে Coingeckoর ওয়েবসাইটটা আছে, এখানে আমরা প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। মূলত Coingecko যে ওয়েবসাইটটা, এটার কাজ কি, এখানে যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করেন তারা এখানে আপনারা যে Coingeckoর যে ওয়েবসাইট আছে, এটার ভিতরে আপনারা যে ক্রিপ্টোকারেন্সির যে কয়েনগুলো আছে এগুলার প্রাইস কত, ঠিক আছে, কত আছে, কত যাচ্ছে, আজকে কত যাচ্ছে, কালকে কত যাবে, এগুলো আপনারা দেখতে পারবেন। আর একটা জিনিস হইতেছে, যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করেন বা কাজ করতে চাইতেছেন তারা এইখান থেকে দেখেন 1 থেকে 10 পর্যন্ত যে কয়েনগুলো আছে, এই কয়েনগুলোর থেকে যে কোনো আপনার সাধ্যে যেটা আছে, ঠিক আছে, কয়েনগুলো কিনে কিছু কিছু কয়েন কিনে 1 বছর 2 বছর 6 মাস হোল্ড করতে পারেন, দেন পরে আপনি এগুলো সেল করে ভালো একটা প্রফিট বের করতে পারবেন। আমি সাজেস্ট করবো 1 থেকে 5 পর্যন্ত, ঠিক আছে, 10 বেশি হয়ে যায়, 1 থেকে 10 পর্যন্ত এটা বেশি হয়ে যায়। 1 থেকে 5 পর্যন্ত যে কয়েনগুলো আছে এখান থেকে কিছু কিছু কয়েন আপনি কিনে হোল্ড করে রাখেন, আগামী 4 বছর 5 বছর 3 বছর 2 বছর পরে আপনি ভালো একটা প্রফিট বের করতে পারবেন। আর ক্যান্ডি, Coingeckoর যে ক্যান্ডি আছে এটার কি কাজ, এটা দিয়ে আপনারা কি করবেন, ঠিক আছে। তো আমরা ক্যান্ডিতে প্রবেশ করব। তো এখানে আপনাকে ওরা প্রতিদিন ক্যান্ডি দিবে, ঠিক আছে। ডে 1 10টা দিবে, ডে 1 20টা, ডে 3-তে দিবে আপনাকে 30টা, এইভাবে আপনাকে ডে 7 পর্যন্ত, ডে 7-এ দেখেন 100টা দিতেছে ক্যান্ডি। এইভাবে আপনি কালেক্ট করবেন প্রতিদিন। এখানে 12 ঘন্টা পর পর আপনাকে, সরি 24 ঘন্টা পর পর আপনাকে এখানে ওরা কালেক্ট করতে দিবে ফ্রিতে। তো এই ক্যান্ডিগুলো কালেক্ট করে রাখবেন। আর যারা বেশি ক্যান্ডি চান তারা অবশ্যই মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করতে পারেন। এখানে আপনার ক্যান্ডিগুলো দিয়ে কি করবেন, কাজটা কি দেখেন, এখানে নিচে আপনার ওরা অনেক অনেক ধরনের ওয়েবসাইট এখানে দিয়ে রাখছে সুযোগ সুবিধা, আপনারা এখান থেকে ওয়েবসাইটের সুযোগ সুবিধা নিতে পারবেন। যেমন ফ্রিতে কিছু VPN use করতে পারবেন, বড় বড় VPN আছে ওইগুলোতে আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। পরে যে আপনি এখান থেকে আপনারা যে গিফট কার্ড আছে ডলারে কনভার্ট করতে পারবেন। এখানে বিটকয়েন বুক দেখেন, এখানে how to bitcoin, bitcoin যে বুকটা আছে এটা কেনার জন্য 800 ক্যান্ডি লাগবে। আপনি যখন প্রতিদিন কালেক্ট করে করে 800 কয়েন ওইখানে জমা করবেন, দেন আপনি এই বিটকয়েন বুকটা নিজে কপি করে নিতে পারবেন বিটকয়েনের ইতিহাস নিয়ে, ঠিক আছে। তো এইরকম সুযোগ সুবিধা আছে অনেক, আপনারা দেখে যেটা ভালো লাগে এটা আপনারা ক্যান্ডি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এখানে VPN দিছে ওরা ফ্রিতে 3 মান্থ, ঠিক আছে, 3 মান্থ আপনি ফ্রিতে VPN use করতে পারবেন। এরকম আরও অনেক হাজার হাজার আপনার সুযোগ আছে, আপনি ক্যান্ডি কালেক্ট করে দেন আপনি এখান থেকে সুযোগ সুবিধাগুলো নিতে পারেন।
এগুলো সব VPN, ঠিক আছে? তিনটা VPN আছে, আপনি তিনটা VPN use করতে পারবেন। 1 মাসের আছে, 2 মাসের আছে, 3 মাসের আছে। তো ক্যান্ডির এই কাজ, ঠিক আছে, এর বাইরে কিছু নাই। আপনি ক্যান্ডি কালেক্ট করে এইখান থেকে সুযোগ সুবিধা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে পেয়ে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।